অনেকক্ষণ আসার চেষ্টা করেছিলাম, কিন্তু বাগানের কাজের জন্য আসতে পারিনি। আজকে দেখো একটা একটা বেগুন গাছ থেকে কতগুলো এই বেগুনি বেগুন বাদ দিয়ে কত বেগুন, এই দেখো বেগুন উঠেছে। আমি অবাক যে একটা ছোট্ট গাছে, এই যে গাছটা দেখছো, একটা ছোট গাছে, এই যে এই এই যে এই গাছটা, এই গাছটাতে এত এত এতগুলো দেখো, এই যে দেখতে পাচ্ছ? হুম। আর যত মৌরি ছিল সব তুলে ফেললাম, এই যে সব মৌরি, খুব সুন্দর হয়েছে মৌরি। এই দেখো শুকিয়ে গেছে মৌরি, এই শুকিয়ে গেছে। এই রাজেশ আসো। আর এ তো বাঁদর, এদিকে আয়।
ঠিক আছে দেখি।
কে আছো কমেন্ট করবে। দুজন গাছপ্রেমী এসেছে, গাছপ্রেমী বন্ধুরা আসতেই আছে, আসতেই আছে। এই যে শাহজাহান, রাজেশ, তোরা কোথা থেকে এসেছিস বল?
লজ্জা
আমরা বাদশাহ থেকে এসেছি।
বাদশানগর থেকে এসেছে মাসির বাড়ি বেড়াতে। আর আজকে আমি এক কাজ করলাম, মানে মৌরি তুললাম, বেগুন তুললাম, তার সাথে যত বড় বড় গাছ হয়েছে গোটা বাগানটাকে কভার করে ফেলছে, তার জন্য আমি আর আমার ছেলেতে তুলে অন্যদিকে ট্রান্সফার করে দিলাম। এই করছিলাম, যার জন্য সন্ধ্যা হয়ে গেল। তো বাগানে কিছুই নেই। একটা সুন্দর তেঁতুল গাছ হয়েছে, তোমাদের দেখায়। এই দেখো, এই তেঁতুল গাছে তেঁতুল এবার ফুল আসবে মনে হচ্ছে, দেখ খুব সুন্দর তেঁতুল গাছ হয়েছে।
হুম, খোলা
এখানে ছিল ডালিম গাছ তিনখানা, তুলে দেওয়া হলো। আর এখানে সব লেবু গাছ দেখতেই পাচ্ছ, মাত্র একটা হয়েছে রে সিকি মালটা, একটা মাত্র একটা, এই যে একটা। হ্যাঁ লেবু হয়েছে। তারপরে সব থেকে হাত দিস না, হাত দিস না, হাত দিবি না, ছবি না, ওকে ছবি না, ছবি না, ছবি না।
নে
দেখো কি সুন্দর আনারস, ছবি না।
আর কাছে দেন, হ্যাঁ, না হলে লাগবে।
হ্যাঁ এই দেখ কি সুন্দর, আমার হাতে লাগানো, বুঝলি তো, অনেক সাধনার ফল।
হ্যাঁ।
আর ছবি না, একদম ছবি না, তাহলে চমকে যাবে। তারপরে এখানে এটা দেখো, জামরুল গাছটা খুব সুন্দর হয়েছে, বল দেখতে, এটা খুব সুন্দর হয়েছে। আর টিপস এর আগে তো বলেছি, হবি অফ সুলেখাতে প্রচুর পরিমাণে দেখো এখানে সবেদার ফুল এনেছি আমি প্রচুর পরিমাণে। এই দেখো অনেকগুলোই আছে গাছে, প্রচুর এনেছি। আর এই যে লঙ্কা গাছগুলো একটু একটু সব বড় হচ্ছে। আর এখানে কতগুলো শাখা দেখো আমি প্রচুর শাখা এনেছি ভার পদ্ধতিতে। এই যে, এই দেখো কি সুন্দর কচি কচি পাতা বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। অন্ধকার হয়ে আসলো, বেশিক্ষণ হয়তো থাকতে পারবো না। আর আমার সব থেকে সুন্দর, এদিকে সাজান লণ্ঠন জবা দেখ, সাজান লণ্ঠন জবা দেখ, এত বড় লণ্ঠন জবা দেখেছিস? দেখে যা। এখানে আমার তিনটে লণ্ঠন জবা আছে, সব থেকে এটা হচ্ছে বড়। এই দেখ কত বড় হয়েছে, দেখ, দেখেছিস লণ্ঠন জবাটা মাটিতে দেওয়াতে হয়েছে বল, এত সুন্দর লণ্ঠন জবাটা খুব সুন্দর হয়েছে। দেখো দর্শক বন্ধু, অনেকটা দূর ফুল তুললে তোল। হ্যাঁ, তার সাথে এখানে দুটো লণ্ঠন জবা আছে, একটা হলুদ একটা সাদা। এই দেখো, এই দেখো, হুম, খুব সুন্দর। এত বড় লণ্ঠন জবা দেখা যায় না বল, বেশ বড় লণ্ঠন জবা। আর খুব সুন্দর হয়েছে টগর, বেলি, বেলি গাছে প্রচুর ফুল এসেছিল। এই দেখো বেলি গাছের পাতা কালো হয়ে গেছিল, কিন্তু এখন কি সুন্দর চকচক করছে। বেলি গাছের পরিচর্যা হবি অফ সুলেখাতে দেওয়া হয়েছে। আর এখানে আছে ল্যান্ট্রেনা, কি সুন্দর গাছ দেখ, ল্যান্ট্রেনা একটা গাছে বাগান একদম ভরে তুলেছে। এখানে সাদা, এটা লাল,
আমাদের লোকের নোংরা সব আমাদের।
আর এটা হলুদ। হ্যাঁ, আর বেগুন তো সাত রকমের বেগুন আছে। এই বেগুন গাছে বেগুন তো তোমাদের প্রথমেই দেখালাম। আমি পিছনে পিছনে একটা একটা করে বেগুন গাছ রোপণ করে দিয়েছি, কিন্তু ভাগ্যচক্রে সাত রকমের বেগুন হয়ে গেছে। এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছটা গাছ, আর এখানে আছে দুটো গাছ, দুটো গাছে দুই রকমের লেবু, এই বেগুন, এটা লম্বা আর এটা দেখো কত বেগুন, একটা গাছে কত বেগুন তুললাম আজ আমি। এই বেগুনি কালারের বেগুন বাদ দিয়ে যত বেগুন এই একটা গাছে। আমি খুব আশ্চর্য হয়ে গেলাম যে একটা গাছে এত বেগুন হয় রে। তারপরে হচ্ছে পটল গাছ, এখানে আছে পটল, দেখো পটল গাছ। এখানে রয়েছে বাদাম গাছ, একটু বড় হোক তোমাদের দেখাবো, বাড়ছে কেবলই। আর সব থেকে সুন্দর এটা হচ্ছে নীলচিতা, অসাধারণ, সারা গাছ জুড়ে ফুল আর ফুল। আর এটা আছে দত্তপ্রিয়া। হ্যাঁ, নীলচিতাটা দেখ কি সুন্দর, খুব সুন্দর, প্রচুর ফুল ফুটেছে, প্রচুর। হ্যাঁ, আর এখানে আমার রয়েছে মিলি, প্রায় ছয়টা কালারের মিলি আছে। এই দেখো, হুম, মিলি। আজকে একটু আসতে দেরি হয়ে গেল। আর এখানে আছে বেগুনি রঙের বেগুন, একদম পূর্ণ ভায়োলেট কালারের। এই দেখো তুলি একটা, এই এই দেখো কি সুন্দর চকচক করছে। আজকে আমি অনেকগুলো বেগুন তুললাম, তুলছি তো।
এই দেখ, তোর মেয়ের জন্য নিয়ে যাস, ভাজা খাবে। আর সুন্দর একটা আর একটা জিনিস দেখাবো, দেখো কত আমড়া হয়েছে ছোট্ট ডালে, প্রচুর আমড়া, প্রচুর। আমি একটাও খাই না, সব দর্শক বন্ধুদের খাওয়াই। মোটামুটি দেখানো হয়ে গেল। পেয়ারা গাছে পেয়ারা চলে এসেছে, এই দেখো। আর প্রচুর শাখা পোশাখা এসেছে, লেবু হয়নি। আর এই যে সিডলেসে প্রচুর লেবু এসেছে, আর পাতি লেবু গাছেও লেবু এসেছে। আর এই হচ্ছে আমার জবা বাগান, খুব সুন্দর হয়েছে গাছগুলো। আর শীতের ফুল এখনো ফুটছে দেখো, এই দেখো। আর সেই কাটিমন গাছ সাদিয়া নার্সারি গিফট করেছিল, বেশ বড় হয়ে গেল। এই হচ্ছে গাছ। তারা এখানে অনেক ফুল গাছ আছে, সুন্দর বুদ্ধজুই, সুন্দর বুদ্ধজুই বেশ বড় হয়ে গেছে, প্রচুর কুড়ি এসেছে। এটা হচ্ছে কাঞ্চন ফুল, এটা হচ্ছে কলকে ফুল, আর এর ললিপপ দুই কালার আছে, একটা লাল একটা সবুজ। এই যে ললিপপ, কি সুন্দর দেখ। হ্যাঁ, আর এটা আমার মাধবীলতা দুই কালারের আছে, এখানে বেগুনি রঙের একটা ফুল পড়েছে। হ্যাঁ, ললিপপ ফুল এগুলো। আর কি সুন্দর দেখো করবি। সন্ধ্যা লেগে আসলো দর্শক বন্ধু, আজকে তাড়াতাড়ি করে আজকে তাড়াতাড়ি করে তোমাদের দেখালাম মোটামুটি বাগানটা। আর আর একটা জিনিস দেখাই, ধর এটা ধর। এই দেখো, এটা হচ্ছে আরবিয়ান কলমি, দেখ কত বড় হয়ে গেছে আরবিয়ান কলমি। হ্যাঁ, আর একটা আছে দেশি কলমি, এটা এটা কেনা, আর একটা আছে লাল কলমি। তিন রকমের কলমির শাক আছে এখানে আমার বাগানে। এই যে এইটা হচ্ছে লাল কলমি, এই যে এই যে। তো মোটামুটি হবি অফ সুলেখার নিউ গার্ডেনে সব মোটামুটি দেখানো হয়ে গেল। গেটের কাছে দুটো ঝাউ গাছ হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে দেখতে এই দুটো। মাটিতে রোপণ করে দিলে যে কোনো গাছই তার চেহারাই চেঞ্জ হয়ে যায়, সেটা আমি বুঝতে পারলাম। কারণ যা বর্তমান পরিস্থিতি, তাতে মনে হচ্ছে না আমরা আর ছাদে বাগান করতে পারবো। এইভাবেই আমরা মাটিতে বাগান করব। আপাতত তোমাদের সব দেখিয়ে দিচ্ছি, দেখো।
মাঝখানে এবার প্রচন্ড তাপমাত্রা ছিল বলে কিছু লাগাতে পারিনি, এবার আস্তে আস্তে সব লাগাবো। হ্যাঁ, সব ওপরে গাছে আমার কত গাছ নষ্ট হয়ে গেল। ঝুড়িটা নে। আজকে খুব অল্প সময়ের মধ্যে এসেছি, আবারও আসবো। আজকের মতন টাটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো সবুজের সাথে থেকো। টাটা।